রব্বুল আলামিন কত সুন্দর জায়গায় আমাদের বসার ব্যবস্থা করে দিলেন। ওরে এটা কোনো ওয়াজ মাহফিল নয়, এটা হচ্ছে জান্নাতের আলোচনার জায়গা। এখানে আলোচনা যারা শুনবে, যা করবে, তাদের জায়গা আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দিবে। এ নবীর উম্মতের দল, হাফেজে কুরআন কাজী আবু বক্কর তিনি বাড়িতে যেতে চান, সেই জায়গার লোক বলে কোরআনের পাখি আমরা পেয়েছি, কোরআনের খাদেম আমরা পেয়েছি, আপনাকে আমরা ছাড়তে রাজি নই। জীবনের বিনিময় যদি আপনাকে রাখতে হয়, টাকা পয়সা দিয়ে যা করে হোক আপনাকে রাখতে হয়, আপনাকে আমরা খতিব হিসাবে আপনাকে আমরা রেখে দিলাম, আপনাকে আমরা যেতে দিব না। তিনি বলেন ঠিক আছে, যখন কোরআনের জন্য আপনাদের খেদমতে যখন থাকতে আমাকে বলেছেন তাহলে আমি রাজি আছি, আমি থেকে গেলাম। ইমামতি তিনি করতেছেন, খতিবগিরি তিনি করছেন। কিছুদিন পর ইয়াং ছেলে আল্লাহর কোরআনের হাফেজ কাজী আবু বক্কর তিনি ইমামতি করতেছেন, খতিবগিরি তিনি করতেছেন। করতে করতে বেশ কিছুদিন যখন চলে গেল, আল্লাহ পাকের আশিক বান্দা যখন তিনি খেদমত করতেছেন মসজিদের, মানুষ তার কাছে আসে আসে মাসলা মাসাইল শিখে, কোরআনের তেলাওয়াত শিখে। কিছুদিন পর তার মুসল্লিরা বললেন, হুজুর বিয়াদবি মাফ করবেন, যদি আপনাকে একটা কথা বলতে চাই। বলে বলেন। বলে আপনি এক মানুষ, আল্লাহ পাকের খাস বান্দা, কোরআনের আপনি খাদেম, আপনাকে একটা বিবাহ আমরা দিতে চাই, যেহেতু আপনি অবিবাহিত। বলে ঠিক আছে, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন। বলে আমাদের এখানে একটা আল্লাহ পাকের খাস ওলির একটা মেয়ে আছে সুন্দরী, তিনিও কোরআনের হাফেজ আলেমা, যদি আপনি রাজি থাকেন তাহলে তার সঙ্গে আপনার বিবাহটা আমরা পড়ায় দিই। আল্লাহর গোলাম তিনি বলেন আপনারা যেটা ভালো মনে করেন সেটা করেন। মুসল্লিরা সিদ্ধান্ত নিলেন, বলে ঠিক আছে, আল্লাহ পাকের খাস বান্দির কাছে খবরটা তার কানে পৌঁছায় দিলেন মহিলাদের দিয়া, এ আল্লাহ পাকের খাস বান্দি আলেমা, ওরে আমাদের মসজিদে একটা নতুন খতিব আমরা পেয়েছি, আল্লাহ পাক তারে পাঠায় দিছে বুঝি, কোরআনের একজন হাফেজ আমরা পেয়েছি কাজী আবু বক্কর। এ আল্লাহর বান্দি, আমরা চাই উনি একজন বড় আলেম এবং বড় দিনদার ফরেজগার মুত্তাকিন। আমি তুমি যদি রাজি থাকো তাহলে তার সাথে তোমার বিবাহ আমরা পড়ায়া দিতে পারি। বলে আমিও খুঁজতেছি একটা দিনদার সন্তান, ভালো একটা মেয়ে, দিনদার মেয়ে, দিনদার একটা ছেলে আমি খুঁজতেছি, কারণ আমিও পর্দার মধ্যে থাকি, আমি আশা করি আমি একজন দিনদার মেয়ে। বলে তাহলে যদি তুমি রাজি থাকো তাহলে আমরা এই কাজটা করে দিতে পারি। কোরআনের হাফেজ কাজী আবু বক্করেরকে বললেন ঠিক আছে। মুসল্লিরা মিলে আল্লাহর ওই কোরআনের হাফেজকে ওই দিনদার আলেমার সঙ্গে বিবাহ যখন কাজ সম্পূর্ণ হয়ে গেল, তিনি যখন